আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদে অনেক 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 শুভেচ্ছা। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে চলে আসলো ঈদ। আর ঈদের খুশিতে যা যা আয়োজন করলাম, ভাবে পুরো পরিবারের সাথে আনন্দ উৎযাপন করলাম, তাই নিয়ে সাজালাম ছোট্ট একটা ভিডিও। ঈদের খুশি বড়রা বেশি উদযাপন না করলে ছোটদের কিন্তু অনেক বেশি আনন্দ। এই যে হাতে মেহেদি পরা সন্ধ্যার পর থেকেই শুরু হয়ে গিয়েছে, মেহেদি দিয়ে দাও, তাদের হাতে মেহেদি দিয়ে দিলাম। কেমন হলো ডিজাইনটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে যাবেন। এরপর রান্না বান্নাটা আমি আগ থেকেই শুরু করি, যেমন পায়েসটা আমি আগের দিন রাতেই করে রাখি, চাঁদ রাতেই আমি পায়েসটা করে রাখি। আর সাথে দেখা যায় অন্য অন্য আইটেমগুলো একটু রেডি করে রাখি, যাতে করে ঈদের দিন সকালবেলা খুব সহজেই আমি খুব সুন্দর করে মজাদার নাস্তাগুলো রেডি করে টেবিলে সাজিয়ে দিতে পারি। আর দেখা যায় সকালবেলায় নামাজ পড়ে এসেই সবাই মিষ্টান্ন খাবার খায়, তাই আগ থেকে কাজগুলো শুরু করে দিই। সাথে সাথে কিন্তু আমি চটপটি ডালটাও ভিজিয়ে নিয়েছিলাম, জর্দা রান্না করবো এই জন্য চালটাও একটু সিদ্ধ করে রেখেছি। পায়েসটা হয়ে গিয়েছে, পায়েসটা নামিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে করে আমি কিন্তু চটপটির ডাল সিদ্ধ করে নিয়েছি। জর্দার চালটা আমি অর্ধেকটা সিদ্ধ করে তারপর ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করে, এতে করে পরের দিন বের করে আমি রান্না করে নিতে পারবো। আর এদিকে বাসাটাকে আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই কাজটা করতে আমার খুবই ভালো লাগে, যে কোনো অকেশন বলুন বা মেহমান আসলে আমি বাসাটাকে সবার আগে খুব সুন্দর করে গুছিয়ে নিই, যত রাতই হোক না কেন। অনেক রাত পর্যন্ত কিন্তু আমি এই কাজগুলো করেছি, প্রত্যেকটা রুম খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর খুব ভালো লাগছিল দেখতে, মানে গোছানোর পরে এত ভালো লাগছিল। তো এভাবেই গুছানো থাকবে, তাতে করে দেখা যায় সকালবেলা আমার এই কাজগুলোতে একদমই হাত দিতে হবে না। তো প্রত্যেকটা রুম কিন্তু আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একদম ডিপ ক্লিন করে নিয়েছি। যে আগ থেকে গুছিয়ে না রাখি তাহলে পরবর্তীতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ ঈদের দিনে দেখা যায় মজাদার মজাদার খাবার তৈরি করতে হয়। যদি বাসা গোছানো নিয়েই পড়ে থাকে তাহলে কি আর হয় বলুন, মেহমান আসবে, তাদের তো মজাদার মজাদার খাবার তৈরি করে খাওয়াতে হবে। তো আমি খুব সুন্দর করে বাসাটাকে গুছিয়ে নিয়েছি। আর এটা আজকের ভিডিও, মানে সকালবেলা থেকে আবার রান্না বান্না শুরু করলাম। জর্দার চালটা আমি আগের দিনই কিন্তু হাফ সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন রান্না করে নেওয়ার পালা। তো ঘি দিয়ে দিলাম, এর মধ্যে একটু এলাচ দারচিনি দিয়ে খুব সুন্দর করে চালটাকে আগে ঘিয়ের সাথে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আসলে পুরোপুরি রেসিপিগুলো আজকে আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো না, এতে করে দেখা যায় ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর এত বড় ভিডিও দেখার ধৈর্য বা ইচ্ছা শক্তি হয়তো আমাদের আজকে কারো থাকবে না, কারণ ঈদের দিন সবাই মজা করবে, আনন্দ করবে, সবাই তো আর এত লং টাইমের ভিডিও দেখতে চাইবে না। এই কথা চিন্তা করে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। তো এই তো খুব সুন্দর করে জর্দাটা রান্না করে নিয়েছি। এবার নামানোর আগে আমি এর মধ্যে বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ ঢেকে রেখে দেবো, এতে করে জর্দাটা না ঝরঝরা হয়ে যাবে। অন্যান্য আইটেমগুলো কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি, যেমন চটপটির জন্য সবকিছু রেডি করে নিয়েছি, পায়েসটা নামিয়ে নিয়েছি। এখনো কিছু কাজ বাকি ছিল, মানে খাবারগুলোকে একটু ডেকোরেশন করবো, এই জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। এবার ডেকোরেশন করার পালা। তো পায়েসটা রান্না করা হয়েছে, তো আগের দিন রাতভর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবার বের করে খুব সুন্দর করে বাদাম কিশমিশ দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। এরপর জর্দাও আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে দেবো, মানে জর্দা রান্না করার পরে কিন্তু অনেক কিছু দিতে হয়, মোরব্বা, সাথে বাদাম, তারপর কিশমিশ, তারপরে বেবি সুইট, সবকিছু দিয়ে জর্দাটাকেও খুব সুন্দর করে সাজিয়ে নেবো। আর জর্দাটা এভাবে সাজানো থাকলে না দেখতে খুব ভালো লাগে, আর খেতে না এত বেশি মজার হয়েছে, অনেক বেশি পছন্দ করেছে আমার বাসায় আসা মেহমানরা। তো আমি যেহেতু ভয়েস ওভারটা বিকালে করছি তাই বললাম যে খাবারটা কত বেশি মজার হয়েছিল, আর দেখতেও তো কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল। খুব সুন্দর করে জর্দাটাকে আমি ডেকোরেশন করে নিয়েছি।
এক এক করে সবকিছু দিয়ে, আর বেবি সুইটটা দেওয়ার পরে মনে হয় যেন আরো বেশি সুন্দর লেগেছিল। তো সকালের নাস্তায় সব খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি, যে যা খাবার খেয়ে নিয়েছে, যারা যারা নামাজ পড়ে এসেছে তারাও কিন্তু খাবারগুলো খেয়ে নিয়েছে। তারপরে দুপুরে রান্না বান্নার পালা। দুপুরে রান্নার আজকে অল্প কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। শুধু একটা ভিন্ন ধর্মী আইটেম রান্না করেছিলাম, অনেক বেশি মজার হয়েছিল, সেটাই একটু শেয়ার করলাম। তো মশলাটা কষিয়ে নিয়েছি, সব ধরনের মশলা, মানে শাহি চিকেন রান্না করার জন্য যেই মশলাগুলো দিতে হয় সবকিছু দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে এরপর আমি এর মধ্যে একটু পানি দিয়ে এরপর পাউডার মিল্ক গুলিয়ে তারপরে দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো একটু ঘি। এতে করে এত বেশি মজার হয়েছিল। আর সাথে আরো অনেক ধরনের আইটেমই রান্না করেছিলাম, সবকিছু আর শেয়ার করলাম না। আর এই তো দেখুন চিকেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে।
নামানোর আগে
আগে একটু ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি চিকেনটা নামিয়ে নিয়েছিলাম, সাথে রান্না করে নিয়েছিলাম আরো কয়েক ধরনের খাবার। এখানে মুরগির মাংস দিয়ে পুঁটে ডাল রান্না করে নিয়েছিলাম, সাথে কাবাব ভেজে নিয়েছিলাম, পোলাও রান্না করে নিয়েছি। রান্না শেষে সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তো এই তো খুব সুন্দর করে সব আয়োজনগুলো টেবিলে গুছিয়ে নিয়েছি, সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে এবার বিকালবেলা একটু ছাদে গিয়েছিলাম ওদের নিয়ে। ওরা তো খুবই বেশি আনন্দ করতেছিল, আজকে আর বাইরে যাওয়া হয়নি, তো পরবর্তী দিনগুলোতে হয়তো বাইরে যাব, তো সেদিকে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবেন। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।